আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আজকে আমার বক্তব্যের বিষয়, মানুষের মাঝে উত্তম ব্যবহার পাওয়ার কে বেশি হকদার। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নশো একাত্তর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রসুল, আমার নিকট কে উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার? তিনি বললেন, তোমার মা। লোকটি বলল, অতঃপর কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার পিতা, তোমার বাপ। দুঃখের বিষয়, কতগুলো পরিবার দেখা যায় পিতা মারা যাওয়ার পর মাকে এমনভাবে রাখে মনে হয় যেন বাড়ির কাজের লোক, বাড়ির ঝি, চাকরানি। পিতা মারা যাওয়ার পর মাকে এমনভাবে রাখে যে মনে হয় যেন তিনি কাজের লোক, কাজের বুয়া, কর্মচারী, চাকরানি, এমনটা দেখা যায়। দুঃখের বিষয়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার আমার কাছ থেকে পৃথিবীতে সবচাইতে ভালোবাসার হক যিনি রাখেন তিনি হচ্ছেন আমার মা, আপনার মা। তিন তিনবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপরে বলেছেন পিতা। দুঃখের বিষয়, আর কতদিন আপনার মাকে এইভাবে রাখবেন? আপনার ভালোই ধন সম্পদ আছে, তারপরও আপনার মা পালি করে খায়, এর বাড়ি ওর বাড়ি। একদিন যদি আপনার বাড়ি বেশি খেয়ে ফেলে, তা নিয়ে কত তোলপাড়, কত ঝঞ্ঝট, কত ঝামেলা, কত গন্ডগোল। কেন আমার বাড়ি একদিন বেশি খাবে? আপনার মাকে আপনি রাখবেন, আপনি বলবেন, মা আমার কাছে আপনি থাকেন, যতদিন আপনি বাঁচবেন ততদিন আমার কাছে খাবেন, আমার কাছে থাকবেন। এমনটা আপনি বলতে পারেন না? আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী সবাই খেতে পারে, আপনার মা আপনার কাছে খেতে পারে না? পালি করে খাওয়া লাগে। ফিরে আসুন, মায়ের পদতলে জান্নাত রয়েছে। তা বলে মায়ের পায়ের নিচে জান্নাত এমনটা নয়, মায়ের ভালোবাসায় জান্নাত রয়েছে। আপনি মাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পদ্ধতি অনুযায়ী, তাহলে আপনি মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার সাথে উত্তম আচরণ, উত্তম ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।